আমরা মসজিদ বলতে জামে মসজিদ বুঝি, এবাদতখানা বলতে যেখানে জুমা হয় না ওই মসজিদ বুঝি।
রাউজানের উরকিচর মাদ্রাসাতুল মদিনা সংলগ্ন এস এম ইউসুফ আব্দুল আজিজ ইবাদত খানার নবনির্মিত ভবন উদ্বোধনী অনুষ্ঠান সতেরোই সেপ্টেম্বর বুধবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে।
আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, শুহাদায়ে ইজাম রিদওয়ানুল্লাহ আজমাইনের দরবারে পৌঁছায় দাও।
মরহুম এস এম ইউসুফের সন্তান মোহাম্মদ কাউসারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান হজরত আলহাজ মঈনুদ্দিন আশরাফী মাদ্দাজিল্লুহুল আলী।
ওই সম্পদের মধ্যে আপনার আর কোনো মালিকানা নাই, শুধু কাফন দাফন, ঋণ এবং ওসিয়ত, এর বাইরে আপনার মালিকানাধীন আর কিছু থাকবে না। সেই
উরকিচর মাদ্রাসাতুল মদিনার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন আত্তারের সঞ্চালনায় অতিথি ছিলেন দাওয়াতি ইসলামী বাংলাদেশের সাবেক সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন আত্তারি, এস এম ইউসুফের জামাতা মোহাম্মদ মোর্শেদুল আলম, উরকিচর জনতা সংঘের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ শফিউল আজম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, যুগ্ম সচিব মোহাম্মদ আজাদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল খালেক, আনিসুজ্জামান বাদশাহ, রাশিদুল আলম।
ওটাকে বলে জামে মসজিদ। আমরা বাংলাদেশের মুসলমানগণ, আমরা মসজিদ বলতে জামে মসজিদ বুঝি, এবাদতখানা বলতে যেখানে জুমা হয় না ওই মসজিদ বুঝি। এটাও মসজিদের হুকুম। এখানে আজান হবে, জামাত হবে, একামত হবে, জামাত সহকারে নামাজ হবে। যেসব মসজিদে পঞ্জগানা নামাজ জামাত সহকারে হয় সেখানে এতেকাফ করার হুকুম আছে। তো ওনারা জুমার নামাজ পড়ার জন্য অন্য মসজিদ কাছে হোক দূরে হোক যেতে পারবেন, যেহেতু এটা শরীয়তের বিধান। এতেকাফ অবস্থায় মানবিক প্রয়োজনে এবং শরীয়তের প্রয়োজনে বের হওয়া জায়েজ। আমরা যে প্রত্যেক দিন গোসল করি, এটা হচ্ছে আমাদের রীতিনীতি, এটা কোনো শরীয়তের হুকুম না। এই জন্য এতেকাফ অবস্থায় যদি গোসল করার জন্য অনেক দূরে চলে যায়, এটা তো সমস্যা আছে। এখন আমরা তো অভ্যস্ত, গোসল না করলে আমরা আরাম পাই না। তো এইটা করতে হবে কি, পায়খানা পেশাব করতে গেলে গোসল করে চলে আসবে, তখন বের হওয়াটা গোসলের জন্য হবে না, বের হওয়াটা মানবিক প্রয়োজনে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধিবিধান। তো আজকে এখানে এসে আমার খুব আনন্দ লাগছে, একটি দ্বীনি প্রতিষ্ঠান যেখানে অসংখ্য কচি শিশুরা কোরআনে পাক হেফজ করতেছেন।
মানে আর আছে দেবে কাউসার ওর ওয়াইফ লাইকা দোয়া বহু ওয়াইফে করে দিই ওর তারা লাই জামাই তারা লাই।
নয়, মাদ্রাসাতুল মদিনা ইসলামিক ইউনিভার্সিটি হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন এদেরকে ইলমে দ্বীন শেখানোর জন্য।
إن الله وملائكته يصلون.
এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এস এম ইউসুফ সাহেব এবং ওনার মরহুম ছেলে শাহেদ হোসেন বাবু, আল্লাহ ওনাদের খেদমতকে কবুল করো আল্লাহ। ওনাদের সাথে যারা সহযোগিতা ছিলেন তাদের খেদমতকে কবুল করো আল্লাহ। এই সব ভালো কাজের সওয়াব আল্লাহ আমরা সকলের পক্ষ থেকে হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম আলমিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাকে পৌঁছায় দাও। হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের আরওয়াহে পাকে পৌঁছায় দাও। হযরত খুলাফায়ে রাশিদিন, সাহাবা কেরাম, সাহাবিয়াত, তাবেঈন, তাবেঈয়াত, তাবা তাবেঈন, তাবা তাবেঈয়াত, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, শুহাদা ইজাম রিদওয়ানুল্লাহ আজমাইনের দরবারে পৌঁছায় দাও।